আর ওই নবীরে সাংবাদিক বইলা তুচ্ছ করেছে যে মৌলভী সাহেব, এ মৌলভী সাহেব এখনো পর্যন্ত আরবি শাব্দিক অর্থ জানে না, কোরআনুল কারীমের আরবি শাব্দিক অর্থ জানে না। যদি জানতো তাহলে নবী শব্দের অর্থ সংবাদ বাহক না বলে সাংবাদিক বলতো না, কারণ সাংবাদিক সত্য এবং মিথ্যা প্রচার করে, আর নবী যে সংবাদ বাহক আল্লাহর পক্ষ থেকে নবুয়ত এবং রিসালাত কোরআনের বাণী প্রচার করে, যাতে কোনো সন্দেহ নাই। আমি বলবো যেই মৌলবী নবীকে সাংবাদিক বলেছে সে যেন তওবা করে, যেই দলের হোক, আমাদের কোনো কিছু আসে যায় না। আমাদের কথা হলো রহমতের নবীর ব্যাপারে কেউ যদি বিন্দু পরিমাণ ত্রুটি করে আল্লাহর দরবারে মাফ চাও, নচেত সাধারণ পাবলিকও মাফ করবে না, আল্লাহ মাফ করবে না, খোদাই গজব তোমাদের উপর পড়বে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ তাআলার কাছে এতটুক ফরিয়াদ, আমি কারোর নাম ধরে কথা বলি না, আমি কাউকে টিস্কারি করি না, কারোর ব্যাপারে মস্কারি করি না, তবে আমার নবীর ব্যাপারে কেউ যদি মন্তব্য করে তাকে আমরা ছাড় দিতে রাজি না। কথা বলেন না ঠিক না বেঠিক? এরা আমাদেরকে বলে সুন্নিরা নাকি নবীর ইজ্জতের উপর আঘাত আসলে সুন্নিরা ঘরে বসে থাকে। এ ভাই, তোমাদের মৌলভী সাহেব নবীর ইজ্জতের চাদর ধরে টানাটানি করে, তোমরা তার পক্ষে দালালি করো, তার বিপক্ষে কথা বলো না। তার মানে বোঝা যায় ডাল মে কুচ কালা হে, তোমাদের অন্তরে নেফাকিতে ভরপুর, নেফাকিতে ভরপুর, আর সুন্নিদের অন্তরে ইমানে ভরপুর। রাজি আছি কারা কারা, বিশ্বাস আছে কার কার, হাত উঠে আল্লাহকে দেখায় দেন মিয়া। এই মিয়া, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, পীর মাশায়েখরা আমাদেরকে যে সুন্নিয়ত উপহার দিয়ে গেছেন, এই সুন্নিয়ত সাচ্চা পাক্কা সুন্নিয়ত। বর্তমানে বাতিল ফেরকার স্টেজে উঠা বুক ফুলে বুকে থাপড় দিয়া দিয়া বলে যে আমরাই সুন্নি, তারা কিসের সুন্নি? না না না, এটা বাতিল ফেরকার কথা। কারণ যারা সুন্নি তারা হাঁটতে হাঁটতে সুন্নি বলে না। এখন তোমরা উপর দিয়া মধুর লেভেল লাগাইয়া মদ খাইবা, আর আমরা তোমরা সুন্নি কমু, তোমরা সুন্নি না, তোমরা সিটা। কথা কি ঠিক আছে? এখন এরাও এদের পোস্টারের নাম দেয় আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা কয় না কেন? এরা এদের পোস্টারে আহলে সুন্নাত ওয়াল জামাত দেয় না? আমি তো কারোর বিরোধিতা করতেছি না বাবা, এই সুন্নিয়তের বিরোধিতা তো আপনি করতেন, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধিতা আপনি করতেন, তো এখন কেন আপনি আবার আহলে সুন্নাত ওয়াল জামাত লেখেন? তার মানে বোঝা যায় এটাতে একটা মজা আছে। কথা কয় না কা? বাংলাদেশের সাধারণ আম পাবলিককে তাদের পক্ষে নেওয়ার জন্য কথা, আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? এই কথাগুলো খারাপ লাগতেছে?